একটা দুর্ঘটনা হয়ে গেছে, যে ট্রেনে আমরা আসার কথা ছিল সেই ট্রেনটা আমরা পাইনি। মানে আগের দিনের ট্রেনটা ছিল আর আমরা গেছি তার পরের দিনকার। মানে বুঝতে পারিনি টিকিট কাটার সময় যে আমাদের সাথে এরকম একটা হয়ে যাবে। গিয়ে দেখি আমাদের টিকিট নেই, গিয়ে দেখি ট্রেন নেই। তাও বাচ্চাদের নিয়ে লাগেজ নিয়ে আমরা লোকাল ট্রেনে উঠে গেছিলাম, আর লোকাল ট্রেনে আমাদের পেয়ে গেছিলাম সিট। বলে না মা আছে, আর আমাদের ভাগ্যটাও খুব ভালো গেছে। তাই
আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাজারের দিকে। তাই এসে এখন রুমে ছিলাম, রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার যাচ্ছি বাজারের দিকে। আর কি কি রান্না হবে তা সেটাই বাজার করতে যাচ্ছি। ওই বাজারটা করে রান্না করতে দেব। এবার সেই রান্নাটা কি কি করি চলো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আর তারাপীঠে গিয়ে এই কাকাতুয়াটা কারা কারা দেখেছো কমেন্ট করে অবশ্যই জানিও। যতবারই আমি গেছি তারাপীঠে ততবারই আমি এই কাকাতুয়াটাকে দেখেছি, আর এতটা সুন্দর, কি সুন্দর সুন্দর কথা বলে। দেখো আমরা এখন যাচ্ছি মার্কেটে। আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো যে আমরা ফার্স্ট দিনকারে গিয়ে কী কী করলাম, লাঞ্চ পর্যন্ত তোমরা দেখেছো। আর এটা হবে আমাদের ডিনার। রাতে ডিনারে কী কী ছিল তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আমরা যখনই যাই ওখানে গিয়ে আমরা একটুখানি মাংস বা মাছ যাই হোক ওখান থেকে কিনে রান্না করি, রান্না করতে দিই। তা আমরা ওখানে নিয়ে নিয়েছিলাম দেশি চিকেন। আর এইদিকে দেখো মা মাসি সবাই দাঁড়িয়ে গেছে ফুচকার দোকানে। যেহেতু বিকালবেলা বেরিয়েছি আমাদের একটু টিফিন তো লাগবেই, তাই এদিকে দেখো রান্না করতে দিয়েছিলাম, সব রান্না করে দিয়ে গেছে ডাল আর হলো ভাত আর চিকেন কষা আর ছিল ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজা। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমাদের দিয়ে গেছিলো। আর আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়ে পড়বো, কারণ হলো কালকে সকালবেলা ভোরবেলা যেহেতু আমাদের উঠে স্নান টান করে ভালো করে মাথা মাথা ঘষে স্নান করে আমাদের যেতে হবে পুজো দিতে। আর সকালবেলা সকাল 6টা থেকে আমাদের লাইন ছিল, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু রোদে অনেকটাই বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ ধরে। আর প্রচুর লাইন পড়েছে, এতটাই লাইন পড়েছে যে কি বলবো। তা চলো দেখতে দেখতে সকাল আমাদের হয়ে গেল। গুড মর্নিং সবাইকে। আমরা তো লাইনে দাঁড়িয়েছি, আর তখন দেখো মায়ের ভোগ সব সাজানো হচ্ছে। আর এখানে এত ভোগ সব লোকে দিয়েছে, এগুলো তো সবাই দেয়, বলে নাকি যে লোকে যাদের মানসিক থাকে তারা নাকি পয়সা দিয়ে এইসব ভোগ খাওয়ায় আর সবাইকে বেলায়। তা যাই হোক, এখানে দেখো কি সুন্দর একটা গোপুসোনা আমাদের সাথে ও লাইনে দাঁড়িয়ে গেছে। গোপুসোনার মাকে নিয়ে চলে, গোপুসোনার মা গোপুসোনাকে নিয়ে চলে এসছে, লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর দেখো আমরা লাইনটা এত সুন্দর করেছে, এখন সত্যি কথা বলতে সিস্টেমটা খুব সুন্দর করেছে।
লোকের কিন্তু এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে গিয়েও কষ্ট হবে না। আর এই দেখো মায়ের ভোগ, কত রকমের ভোগ যারা যারা দিয়েছে, প্লাস দেখো মাছও দিয়েছে। আর এই তারাপীঠের মায়ের ভোগে মাছটা কিন্তু খুব চলে। তা যারা ভান্ডারি দেয় তাদেরকে তারা কিন্তু সবাইকে এই মাছটা খাওয়ায়। আর দেখো কত রান্না করেছে এখানে, শুধু না চারিদিক ভর্তি, আরও ওই দিকেও রান্না হচ্ছে, চারিদিকে শুধু মায়ের ভোগ। আর যারা যারা মানত করে ভান্ডারি দেবে তারা তারা এরকম মায়ের ভোগ দেয়, সবাইকে খাওয়ায়। আর এই দেখো মায়ের ভোগ সাজানো হচ্ছে, এটা একটা বলে না, আরও অনেকগুলো থালা সে দেখছি, অনেকগুলো প্রায় 100খানার মতো থালা সব সাজানো হয়েছে। যে যার মানত যখন থাকে সবাই একটা করে দেয়। আর আমি দেখো ডালা নিয়ে বসে গেছি, সরি দাঁড়িয়ে গেছি, কারণ হলো আমার ডালাটা দেখো কত বড়, সবার ডালা ছিল, আমাদের ফ্যামিলির লোকের সবার ডালা ছিল, 3টে 4টে মালা ছিল সবার। আমার যেহেতু দিদির ছেলের মানসিক ছিল, ওর জন্য একটা বড় ডালা মালা সব কিছুই নেওয়া হয়েছে। তা দেখো আমরা দাঁড়িয়ে গেছি। আর এখন সত্যি কথা বলতে লাইনটা এত সুন্দর করেছে, একদমই কষ্টই হয়নি, এক ফোঁটাও কষ্ট হয়নি। আর ভিতরে তো আমাদের তো জমা দিতে হয় যে ফোন, ভিতরটা তুলতে পারিনি, কারণ হলো ভিতরে অ্যালাউ নেই, চারিদিক থেকে সিসি ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছে মায়ের কাছে, একদমই কেউ অ্যালাউ করবে না। তা দেখো আমি পুজো টুজো দিয়ে তারপরে আবার ফোনটাকে নিয়ে চলে এলাম, নিয়ে এসে বাইরের যে মন্দিরটা সেটাকে তোমাদের দেখিয়ে দিলাম। বাইরেটা video তোমরা তুলতে পারো, কিন্তু মায়ের যে আসল মন্দিরটা ওখানে তো এক সেকেন্ড দাঁড়াতেই দিচ্ছে না, মানে ঘাড় ধাক্কা এতক্ষণ ধরে আমরা 3-4 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, আর 3-4 মিনিটের জন্য আমাদের মাকে দর্শন করতে দেয়নি। কোনো রকমের লাইনে দাঁড়ালো, মানে মাকে ছুঁয়ে, মায়ের পায়ে ছুঁয়ে, মায়ের হাতে ফুল দিয়ে একটুখানি মাথা ঠুকে বের করে দিয়েছে। আর এদিকে দেখো ভান্ডারি খাওয়া চলছে। এই ভান্ডারি তোমরা ওখানে গিয়ে দিতে পারো, যারা যারা মানসিক করে তারা তারা দেয়। তা দেখো কত ভোগ সব বিলি হচ্ছে চারিদিকে। আর এই যে দেখলে ওখানে কতগুলো সাধু নিয়ে বসে আছে, ওই ভোগগুলো ওরা ওরা বিক্রি করে। তা দেখো আমরা বাইরেটা চলে এসেছি, এসে এবার এখানে মাকে একটু আরতি করব ধুনো নিয়ে, ধূপ ধুনো দিয়ে এবার একটু আরতি করে নেবো, করে নিয়ে তারপরে আবার মার্কেটের দিকে যাব। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে মায়ের একটু আগে দেখলাম যে একটা ছাগল কাটা হলো, বাট ওইটা আমি video করে তুলিনি, ওটা তোলাটা উচিত না তাই জন্য। তা দেখো এখানে যেখানে পাটা বলি হয় সেখানে এসে আমরা পুজো দিচ্ছি। আর ওখান থেকে এসে আমরা খেতে চলে এলাম। চলো পুজো দেওয়া কমপ্লিট। আমরা যে কত সকালে গেছি তাও আমরা খেতে খেতে আমরা বেরাতে বেরাতে 3টে 4টে বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু বাচ্চাদের নিয়ে গেছিলাম, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। আর আমরা খাচ্ছি নিরামিষ ভাত, কারণ হলো পুজো দিয়েছি না, পুজোর দিন তো নিরামিষ ভাত খেতেই হয়। আর আমরা যেদিনকার গেছিলাম সেদিনকার ছিল নীল ষষ্ঠী, যেদিনকার পুজো দিলাম সেদিনকার ছিল নীল ষষ্ঠী। তা চলো, আর আমরা ওখান থেকে একটুখানি ভান্ডারি ভোগের প্রসাদও নিয়ে চলে এসেছিলাম। তা সবাই মিলেমিশে ওখানে খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আবার মার্কেটে যাচ্ছি, মার্কেটে একটুখানি ঘুরবো তারপরে, কারণ হলো দুদিনের জন্যেই তো গেছি, একটু না ঘুরলে তো তারপরের দিনকার আবার বেরিয়ে আসতেই হবে, তাই জন্য। আর ওখানে সত্যি কথা বলতে মার্কেটে ঘুরতেই এত সুন্দর লাগে, কিনি চাই না কিনি, মার্কেটটা ঘুরতে খুব ভালো লাগে। আর এই করতে করতে দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আমরা আবার একটুখানি গেলাম, গিয়ে হোটেলে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। কারণ হলো এই সন্ধ্যাবেলা এখন যাব আমরা শ্মশান সাইডে, মায়ের যে মন্দিরগুলো আছে ওইখানে যাব। সন্ধ্যা বলবো না, আমরা তখন গেছিলাম অনেকটাই রাত হয়ে গেছিলো, 8টা নাগাদ। তা 8টার সময় গেছিলাম। তা দেখো এখানটা হলো বামদেব বাবার মূর্তি। তা এখানে গিয়ে আমরা সব প্রদীপ জ্বালাই, ধূপ জ্বালাই। আর এখানে মায়ের চরণ আছে, মায়ের চরণে আলতা নিয়ে গিয়ে আমরা ঢেলেছিলাম।
সব বন্ধ হয়ে গেছে, কিন্তু সব খুলে
ওখানেও প্রায় ভিড় হয়েছিল।
হলো এই যে মায়ের চরণ আর এই মন্দির কিন্তু অন্ধকার
আর আমরা দেখেছো, আমরা যে টাইমটা গেছিলাম, যেহেতু শ্মশান না, শ্মশানে তো বেশি রাত করে ওখানে কেউ থাকতেও দেয় না আর ওখানে যেতেও দেয় না।
খুলতে হবে তো। হ্যাঁ
তাও আমরা গেছিলাম ভিতরের দিকে। দেখো মায়ের মন্দিরে ওখানে গিয়ে মায়ের চরণে গিয়ে আমরা সবাই মিলে আলতা ঢাললাম, ঢেলে নিয়ে তারপরে একটু শ্মশানের দিকে ঘুরবো। আর যেহেতু বাচ্চাদের নিয়ে গেছিলাম, সবাই ওদিকে বারণ করছিল, তাও ভিতরের দিকে আমরা একটু তাড়াতাড়ি করে গিয়ে ঘুরে এলাম।
ভিতরে মায়ের মুখ আছে ওখানে।
কারণ তো পরে আর টাইম পাবো না, কালকে সকালবেলা আমাদের আবার বেরিয়ে যেতে হবে, ট্রেন আছে 10টার সময়, আমাদের বেরিয়ে যেতে হবে সব লাগেজ নিয়ে। সকালের দিকে একদমই হয়নি, আজকে সারাদিন চলে গেল পুজো দেওয়ার জন্য, তাই জন্য এক ফোঁটাও আমরা টাইম পাইনি যে আমরা বাইরে গিয়ে একটু ঘুরে আসি। খেতে খেতে 4টে 5টা বেজে গেছে। তারপরে আবার গেলাম, গিয়ে রেস্ট করলাম না, গিয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে আবার একটু জামা চেঞ্জ করে নিয়ে, কারণ হলো শাড়িটা যেহেতু পরেছিলাম সারাদিনে গরম, ওই জন্য গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে আবার চলে এলাম ঠাকুরের কাছে। তা এইসব জায়গায় না ঘুরলে, মায়ের মন্দিরে গেছি না ঘুরলে হয়। আর ওইসব জায়গা কী বলো তো, সাইট সিন অনেকগুলোই ছিল, বাট আমরা যাইনি, পরে আবার যখন যাব তখনই গিয়ে সাইট সিন ঘুরবো। আমরা প্রত্যেকবারই যাই এরকমই হয়, আমাদের সাইট সিনটা ঘোরা হয় না, জানি না কেন। আরও নাকি অনেক মায়ের মন্দির আছে, তা সবাই বলছিল যে মায়ের নাকি অনেক অনেক সাইডে নাকি অনেক মন্দির আছে, বাট আমরা কোনোদিনও দেখিনি। কারা কারা দেখেছো কমেন্ট করে অবশ্যই জানি। আর এই যে দেখো কীরকম ভয় লাগছে দেখে, ভয়ের কিছুই নেই, মা তারার নাম নিয়ে আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। আর এখানে কত সব যজ্ঞ করছে তান্ত্রিকগুলো, এগুলো কী বলতো, ভালোও হয় খারাপও হয়। কিছু কিছু মা যজ্ঞ করে ওখানে যারা হলো ভালোর জন্য করে, আবার কিছু কিছু খারাপ তান্ত্রিকও আছে যারা খারাপের জন্য করে। আর আমরা দেখো মায়ের নাম করে অন্ধকার রাস্তা থেকে হেঁটে চলে আসছি। এটা অন্ধকার বলতে ওই ভিতরের দিকে যেখানটা হলো শ্মশান, শ্মশানের রাস্তা থেকে আর কি রাস্তায় মেন রোডে যেটা ওঠা যায় ওই রাস্তা ধরেই আমরা আসছি। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তখন বাজে 11টা বাজে, তাও আমরা সবাই মিলে ছিলাম বলে, টিম ছিলাম বলে ওই জন্য ভয় পেলাম না। আমরা চল সামনের দিকে এগিয়ে যাই, মায়ের নাম করে কিছু হবে না। তা দেখো এইবারে রাত্রিবেলার এসে চলে এসেছি এবার ডিনার করতে। আর ডিনার তো রাত্রিবেলাও নিরামিষ খাবো, কারণ সকালেও যেহেতু নিরামিষ খেয়েছি। আর এই হোটেলটা আমরা বারবার কেন আসছি, কারণ এই হোটেলটা সত্যি কথা বলতে প্রাইস কম প্রাইসের মধ্যে, আর খাবার দাবার এত টেস্ট, আর খাবারের পরিমাণটাও খুব সুন্দর। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সাথে থাকো, পাশে থাকো। আর অনেক দিন পর ভিডিওটা দিলাম, কারণ হলো টাইমই হচ্ছে না, পরস্পর পরস্পর একটার পর একটা video চলে আসছে, ওই জন্য আর দেওয়া হচ্ছে না। চলো আমরা তাহলে খেয়ে দিয়ে নিই। তা কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে আমরা চলে এলাম ঘরে, ঘরে এসে ঘুমিয়ে তারপরে সকালবেলা উঠে গিয়ে আমি একটু ল্যাংচা কিনে নিলাম, যেহেতু ওখানে তারাপীঠের ফেমাস ল্যাংচা। আর ল্যাংচা ট্যাংচা কিনে নিয়ে আমরা চলে এলাম আবারে স্টেশনে, রামপুরহাট স্টেশনে। আর সবথেকে একটা বড় একটা খারাপ জিনিস কী হয়েছে জানো, কারণ হলো আমাদের ট্রেনটা ছিল যেটা, সেটা হলো আগের দিনকার ট্রেনটা আমরা মিস করে দিয়েছি, ওই জন্য আমাদের ট্রেনটা ধরতে পারিনি। লোকাল ট্রেনে আমরা উঠে গেছি। তা মোটামুটি সিট পেয়ে গেছিলাম, খারাপ হয়নি। আর এই যে খাবার উঠেছে লোকাল ট্রেনের খাবার দাবার সব আমরা বসে খাচ্ছি। আর এইবারে নেমে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। নেমে গিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। অনেক কষ্ট করে গেছি আর অনেক কষ্ট করে এসছি, তাও কোনো মালুম হয়নি। কারণ হলো আমাদের মা যেহেতু আমাদের সঙ্গে ছিল, আমাদের কোনো বিপদ হতে দেয়নি। এটা কিন্তু সত্যি যে মা আমাদের সাথে ছিল, তাও এত বড় বড় বিপদ আমরা পার করে যেতে পেরেছি। তা ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমরা আবার যখন কোথাও যাব তোমাদের সাথে শেয়ার করব তার কী কী হলো আর কী কী হলো না। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর অনেক দুর্ঘটনার মধ্যে আমরা পড়েছিলাম, তাও ঠিক পার হয়ে গেছি। তা সবাইকেই বলি মন থেকে ডাকো, জয় তারা, টাটা।